৫,০০০ টাকায় সোফা পাবেন ইনশাআল্লাহ।
divan দেখাবো,
2 2 1 থাকবে, ভিক্টোরিয়া থাকবে, corner সোফা থাকবে, চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, সুন্দর একটা কালারের ভিতরে ভেলভেট সুইট কাপড় সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
থাকবে। জি দেখেন খুব সুন্দর একটা লোক।
এই যে এটা হলো আপনার নিম কাঠ দিচ্ছে 2 2 1 5 সিট, অগণিত কালার আছে।
2 2 1 5 সিটের সোফা, 5 সিটের একটা চমৎকার সোফা সেট,
5 সিটের সোফা। ডিভানটার ভিতরে একটা সুন্দর একটা বালিশ রয়েছে,
চমৎকার corner sofa দেখাচ্ছি, দেখেন দিয়ে কাজ করা।
হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
জি
2 2 1 5 সিটের সোফা সেটা আছে, সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে। আর একটা আছে 2 2 1 5 সিটের সোফা, এই পাশে আর একটা আছে হাতের ভিতরে করা রয়েছে। গুনে পোকার জন্য আপনার লেগে তো গ্যারান্টি থাকবে 15 বছর।
কর্নারটা
ডয়ার রয়েছে, ডয়ারের উপরে নকশা করা রয়েছে।
জি সুন্দর কালারের একটা corner sofa দেখেন।
দেখেন সুন্দর একটা কালারের ভিতরে,
3 2 1 গর্জিয়াস 6 সিটের একটা সোফা সেট,
উপর থেকে নিচ পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া, একদম অফার প্রাইস।
চমৎকার একটা corner sofa দেখতে পাচ্ছেন। এই পর্যন্ত সারার করা সেগুন কাঠ দিয়ে corner sofa.
চার মোড়া corner sofa বলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
খুবই ভালো আছি। আজকে কি দেখাবেন, কি অফার আছে?
৫,০০০ টাকায় সোফা পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং এছাড়াও সকল ধরনের কালেকশন আছে। আজকে divan দেখাবো, 2 2 1
সকল ধরনের divan থাকবে, 2 2 1 থাকবে, এই ভিক্টোরিয়া থাকবে, corner সোফা থাকবে, সকল ধরনের একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে সোফা পাবে।
কর্নার থাকবে। ওকে ওকে, ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ৫০০০ টাকা সোফা দিয়ে শুরু করব।
জি ৫,০০০ টাকা দিয়ে দেয় শুধু ভাই।
কোনটা ভাই?
এই যে এখানে দেখা দিচ্ছে এই একটা 2 সিটের দাম ৫,০০০ টাকায় পড়বে।
জি
এই হাতুলগুলো দেখেন, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট কাপড়, আর সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড়, এটা বাংলা কাপড় যেটা বলে।
জি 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 জি
2 সিটে দুইটা বালিশ থাকবে এবং নাটাই করা রয়েছে।
জি
তো এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে।
জি
এটার প্রাইসটা পড়বে ৫,০০০ টাকায় ভাই,
৫০০০ টাকা। এটা যদি কেউ 2 2 1 নেয় সেক্ষেত্রে প্রাইস কত পড়বে?
একদম প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা ভাই।
১৩,৫০০ টাকা। ওকে, এরপরে
এই যে এই পাশে আর একটা ক্রস সোফার মতোই দেখা যাচ্ছে, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, লেকার বানিশ করা রয়েছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে জর্না কাপড়।
জি জি ফ্রেমে ঝর্ণা কাপড়,
এই দেখেন দুটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, এখানে দুইটা বালিশ থাকবে।
বালিশে ফাইবারে বালিশ,
হ্যাঁ, এটা ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম, তো এটাও 10 বছর ওয়ারেন্টি থাকবে।
কেরোসিন কাঠের,
এই একটা 2 সিটের দাম পড়বে ৭,০০০ টাকা এটা।
৭,০০০ টাকা ইনশাল্লাহ।
জি,
ওকে, এরপরে
এরপরে এখানে একটা divan দেখায় দিচ্ছি, দেখেন জি সুন্দর একটা কালারের ভিতরে ভেলভেট সুইট কাপড়, সিটে আছে সলিড ফোমের ভিতরে রয়েছে।
divan দেখায় দিচ্ছি, দেখেন চমৎকার একটা divan. জি
এটা হলো চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে,
এটা আপনার 10 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে ১৩,৫০০ টাকা।
১৩,৫০০ টাকায় চমৎকার divan নিতে পারবেন।
জি ভাই, একটা রাউন্ড হাতার ভিতরে একটা নিম কাঠের সোফা দেখা দিচ্ছি এখন।
এরপরে
এটা একটা এই 2 2 1 5 সিটের সোফা।
জি 2 2 1 5 সিট। দেখেন রাউন্ড হাতা, খুব সুন্দর। নিম কাঠে গ্যারান্টি আছে, নিম কাঠ কোনো কিছু হয় না
জি, আজীবন গ্যারান্টি এটা। এই পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই, ইনশাল্লাহ আসবেও না।
মাশাআল্লাহ।
তো এটা আপনার হ্যাঁ সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
একদম সলিড ফোমে করা। দেখেন খুব সুন্দর একটা লুক।
এই যে এটা যতটুকু দেখা যাচ্ছে এটা হলো আপনার নিম কাঠ, আর এটার নিচে অনেকটা স্পেস রয়েছে ঝাড়ু দেওয়ার মতো, যে এটা লড়াচড়া করা লাগবে না, এটা নিচ থেকে ঝাড়ু দিতে পারবে।
জি, ঝাড়ু মোছা করা যাবে। জি, ওকে, 2 2 1 5 সিট হবে, এরকম দুইটা 2 সিট একটা সিঙ্গেল সিট পাবেন।
তো এটা জি টু সিটটা ওইদিকে রয়েছে, দেখতে পারবে।
জি, প্রাইসটা নিচ্ছেন
এটা প্রাইসটা নিব ইনশাল্লাহ, এটার প্রাইস পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। জি, এরপরে
বা একটা corner sofa দেখা দিচ্ছি, এখানে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে করা রয়েছে।
একটা চমৎকার corner sofa. জি, অল ওভার সুইট ভেলভেট।
জি, সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, আর ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
জি
এটা বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, লেজ লাগানো রয়েছে বালিশগুলোর ভিতরে।
জি,
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 25,000 টাকায়।
25,000 টাকায় এই চমৎকার corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
একদম সিম্পলের ভিতরে এখানে নাদিয়া মডেলের মতোই এটা দেখা যাচ্ছে 2 2 1 5 সিটের সোফা।
জি, 2 2 1 5 সিটের সোফা। জি, এটা দেখেন সিঙ্গেল সিটে একটু বসেন তো হুজুর।
দেখেন জি, সিঙ্গেল সিটটা দেখেন, এই যে বসলে জি অনেক স্পেস আছে এখানে।
এটা দেখেন, এগুলো সিটের সাইজও কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, হেলদি লোকও আরামে বসতে পারবে।
এই সিটগুলো আপনি 21 ইঞ্চি দেওয়া আছে এখানে, আমার চাইতে অনেক স্বাস্থ্যবান লোক এখানে বসতে পারবে।
জি জি, আর হাতলে যে কাঠটা, হাতটা দেখেছেন লেকার পলিশ।
তো এটা আপনার জি চিটাগাং সেগুন কাঠ দেখেন, ফাইবারটা দেখেন, লেকের বানিশ করা রয়েছে, এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফ্রেম কেরোসিন কাঠের ফ্রেম।
জি, ওকে, দেখেন সাইডে। ওকে,
হ্যাঁ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
সলিড ফোম এবং সুইট ভেলভেট কাপড়।
জি, সুট ভেলভেট কাপড়, এটা
এইটা যদি কেউ সাপোজ এই কালার নিতে চায় বা অন্য যে কোনো কালার নিতে চায়, জি,
যে কোনো কালার করে দেওয়া যাবে, অসংখ্য অগণিত কালার আছে।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি,
জি, এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে, এটা ফুল গ্যারান্টি থাকবে।
ফুল গ্যারান্টি মাশাআল্লাহ।
এটা প্রাইসটা পড়বে আপনার 26,000 টাকা।
26,000 টাকা। এরপরে
ভাই একটা ডাবল হাতা কর্নার এই 2 2 1 দেখা দিচ্ছে, দেখেন এই যে ডাবল হাতা, এই পাশে হ্যাঁ 2 2, জি 5 সিটের সোফা, সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে।
এই যে সিঙ্গেল সিট, এই দেখেন 2 2 2 2 1 টোটাল 5 সিটের একটা চমৎকার sofa set. জি
এই হাতুলগুলো হলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সামনে একটা চাপ দেওয়া রয়েছে এখানে, এটাও সেগুন কাঠের ভিতরে সলিড ফোমের ভিতরে করা রয়েছে এটা।
জি জি, ওকে, এবং জি
তো এটা সেমি রাবার ফোম দেওয়া রয়েছে। এটা প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকা। এতে দেখেন সামনে পেছনে সব অল ওভার সুইট ভেলভেট।
জি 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 ভাই এই পাশে যে আর একটা ডিমান্ড করা রয়েছে, আর একটা সুন্দর কালার ভিতরে।
এরপরে আর একটা ডিমান্ড রয়েছে, এটা কি কাঠের মধ্যে করা?
জি, এটাও বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
জি,
এই দেখেন ডিমান্ডার ভিতরে একটা সুন্দর একটা বালিশ রয়েছে।
বালিশ রয়েছে, চমৎকার।
জি, ছোটো ফুলা আনন্দ শুয়ে থাকতে পারে, এই একটা বালিশ এটা খুলে নিয়ে শুয়ে থাকতে পারবে।
জি,
তো এই ডিমান্ডার আপনার 10 বছর গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা। এরপরে
জি ভাই একটা corner sofa দেখা দেয়, গোলাপ corner sofa. এই যে
একটা চমৎকার corner sofa দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর।
জি যে সাইল বুকসটা দেখেন, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, হাতে খোদাই করা নকশা করা রয়েছে।
সাইড লুকটাকে দেখাই দিই, সেগুন কাঠ দিয়ে কাজ করা। জি
এটা আবার এই গোল্ডেন কালার করা রয়েছে, কেউ চাইলে যদি কাঠ কালার চায় সেটাও নিতে পারে।
জি, নিতে পারবে।
হ্যাঁ, এটা যা যেভাবে চায় সেইভাবে দেওয়া যাবে।
দেখেন এই যে সিট রয়েছে, কর্নার রয়েছে, চমৎকার ড্রয়ার বক্স রয়েছে।
জি জি, এখানে একটা ড্রয়ার রয়েছে।
টোটাল 5টা সিট, 5টা সিট, 7টা বালিশ।
জি, 5টা সিট। জি জি, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই দেওয়া রয়েছে, এখানে রয়তন করা রয়েছে নিখুঁতভাবে সেলাইগুলো।
ওকে, চমৎকার।
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
40,000 টাকায় চমৎকার এই corner sofa সেটটা আপনি নিতে পারবেন। এরপরে
জি ভাই, সুন্দর একটা কালারের ভিতরে সি হাতা 2 2 1 5 সিটের একদম অল্প প্রাইসের ভিতরে, রিজনেবল প্রাইসের ভিতরে পাবে। এই যে হাতাগুলো দেখা যাচ্ছে, এগুলো আপনার সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ।
এগুলো সেগুন।
দেখেন এটা ময়লা পড়ে রয়েছে।
জি
তো এটা আপনার 2 2 1 5 সিটের সোফা সেটে আছে, সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, বাকিটাও ফোমের টুকরা দেওয়া রয়েছে।
জি,
আপনার 10 বছরের ওয়ারেন্টি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম 17,000 টাকা।
অনলি 17,000 টাকায় চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। 2 2 1, 5টা সিট, 5টা বালিশ সহ নাটাই করা আছে কিন্তু।
জি, সেম কোয়ালিটির ভিতরে সেম প্রাইসের ভিতরে এখানে আরেকটা মডেল আরেকটা কালারের ভিতরে করা রয়েছে।
এরপরে এবং ডিজাইনটা একটু চেঞ্জ আছে হাতলে, দেখেন খুব সুন্দর 2 2 1 5 সিটের সোফা
জি জি জি, এটা 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস পড়বে 17,000 টাকা। বা এই যে এই পাশে আর একটা কালার দেওয়া রয়েছে, এটার জি সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরে 17,000 টাকা।
17,000 টাকা। এরপরে আর একটা কালার দেওয়া রয়েছে, দেখেন খুব সুন্দর,
বা এই যে এই পাশে আর একটা করা রয়েছে, দেখেন কালারের শেষ নাই, 2 2 1 5 সিটের ভিতরে 17,000 টাকা।
17,000 টাকা। জি, প্রাইস হচ্ছে 17,000 টাকা।
বা এই যে সোজা হাতলের ভিতরে অনেকে বলে যে ভাই আমার স্পেস কম আছে, তো সে ক্ষেত্রে এই যে সোজা হাতল দেওয়া রয়েছে, এটা নিতে পারবেন।
জি জি,
এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা। বা এই যে পাশে আর একটা আছে 2 2 1 5 সিটের সোফা, সলিড ফোমের ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
17,000 টাকা। জি,
বালিশগুলোর ভিতরে এখানে আপনার লেজ লাগানো রয়েছে, পেছনে ব্যাগে একটু এখানে গদি করা রয়েছে।
কমফোর্ট হবে।
যে এটা প্রাইসটা পড়বে আপনার 10 বছরের গ্যারান্টি, এটা প্রাইস পড়বে 22,000 টাকা।
আর এটা ফ্রেমেও কেরোসিন কাঠ।
জি ভাই, এই যে এই পাশে আর একটা আছে, দুই কাপড়ের ভিতরে এখানে কন্ট্রাস্ট করা রয়েছে।
এরপরে
বালিশগুলো দেখেন এখানে এই পাশে সেম কোয়ালিটি করা রয়েছে।
জি
তো এটার ভিতরে মোটা সেলাই দেওয়া রয়েছে, সলিড ফোমের ভিতরে করা এটা।
জি
এটা সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে।
জি,
সাইডটার ভিতরে এখানে মোটা সেলাই করা রয়েছে, সামনে একটা চাপ দেওয়া রয়েছে সেগুনের।
ডিজাইন করা। জি, এই যে সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, এবং এগুলো হচ্ছে জি
এটা জি সলিড ফোমের এটা। তো এটা প্রাইসটা পড়বে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। এটা 4 ইঞ্চি ফোম।
জি জি, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
ওকে, এরপরে
বা এই যে এই পাশে আর একটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়।
জি
সিটের কাপড়ের সাথে একদম ম্যাচিং করা বালিশ দেওয়া রয়েছে।
জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 14,500 টাকায়। জি, 14,500 টাকায়।
14,500 টাকায় চমৎকার এই 2 2 1 5 সিট নিতে পারবেন।
বা এই যে সোজা হাতলের ভিতরে এটা আমাদের খরচ একটু কম পড়ছে, সেই হিসাবে এটাও সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়।
এরপরে জি, বাংলা
এটা প্রাইসটা পড়বে আপনার 13,500 টাকায়।
13,500 টাকা।
জি বা এই যে এই পাশে আর একটা সি হাতার ভিতরে করা রয়েছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়।
জি জি
তো এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন 14,500 টাকায় ইনশাল্লাহ, 2 2 1 5 সিটের সোফা।
জি, ওকে। এরপরে
ভাই এখন এই কিছু corner sofa দেখায় দেবে।
জি, ডাবল,
এটা ডাবল হাতা বলা হয়, দেখেন এখানে ডাবল করা রয়েছে, এখানে একটা, এই পাশে একটা।
চমৎকার।
সেগুন কাঠ দিয়ে করা
সেটা আছে ভেলভেট সুইট কাপড়। হ্যাঁ, বাহিরের অংশগুলো আপনার চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। ভাই গুনে পোকার জন্য আপনার লিখিত গ্যারান্টি থাকবে 15 বছর।
কর্নারটা। জি
তো এটা আপনার দুই কাপড়ের কন্ট্রাস্ট করা রয়েছে, বড় 5টা বালিশ থাকবে, ছোটো 2টা বালিশ থাকবে।
জি ওকে,
তো এটার দুইটা বালিশ, এটা প্রাইসটা পড়বে আপনার ওনলি 20,000 টাকা।
20,000 টাকায় চমৎকার সেগুন কাঠের এই corner sofa সেটটি নিতে পারবেন, 5টা সিট 7টা বালিশ সহ।
জি ভাই, এই পাশে আর একটা আছে, এটা আপনার প্রত্যেকটা একটু মোটিফাই করে তৈরি করা রয়েছে।
এরপরে জি খুব সুন্দর, জি
যে এটার ভিতরে যেরকম হাতুলটার ভিতরে দেখেন নকশা করা রয়েছে, হাতে খোদাই করা, গোল্ডেন কালার করা রয়েছে।
দেখেন চমৎকার,
হ্যাঁ, এই পাশে একটা ডয়ার রয়েছে, ডয়ারের উপরে নকশা করা রয়েছে, কর্নারের উপরে নকশা করা রয়েছে।
জি ওকে,
হ্যাঁ, এটা সামনে একটা চাপ আছে, চাপটার ভিতরে একটু নকশা করা রয়েছে।
জি
তো এটা আপনার নিতে পারবেন। এটার ভিতরে 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। এটার প্রাইসটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকায় চমৎকার এই corner sofa নিতে পারবেন, একদম ম্যাগাজিন ট্রে ড্রয়ার বক্স সহ।
জি, অনেকেই চা ভাই যে কাবার চা, ঠিক আছে, সেই ক্ষেত্রে দেখা গেছে যে স্যাম্পল আছে আমাদের কাছ থেকে যদি অর্ডার করতে চান, অগণিত কালার করা রয়েছে, যে কোনো কালার করা রয়েছে।
কেউ চাইলে জি যে কোনো কালারে নিতে পারবেন। জি তুর্কি কাপড়, ভেলভেট কাপড়, সব কাপড় নিতে পারবেন।
এইগুলো আপনাদেরকে সোফা সব কাপড়ে নিতে পারবে। তো এইগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওই সোফার ফটো দিলে আমরা তৈরি করে দিতে পারবো, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি এরপরে
তো ভাই এই পাশে আর একটা corner sofa রয়েছে, দেখেন সুন্দর একটা কালারের ভিতরে।
খুব সুন্দর কালারের একটা corner sofa দেখেন কত চমৎকার।
জি
কাঠটা সেগুন কাঠ, আউটলুকে
হ্যাঁ ভাই, আউটে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে।
ম্যাগাজিন ট্রে রয়েছে।
এটা আপনার সলিড 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে।
জি
এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
25,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
ভাই এই পাশে আর একটা corner sofa দেখা যাচ্ছে, ভাই কালারের শেষ নাই।
জি
আর তারপরেও যদি এইগুলো চয়েস না হয়, এছাড়াও আরও কালার আছে।
অন্য কালার আপনারা চাইলে করে দেওয়া যাবে।
জি, এটা প্রাইস পড়বে একদম 20,000 টাকা।
এটা প্রাইস নিচ্ছেন 20,000 টাকায়।
জি
প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner সোফাটি নিতে পারবেন।
ভাই, এখন একটা দেখেন গর্জিয়াস একটা ভিক্টোরিয়া 6 সিটার সোফা দেখা দিচ্ছি,
3 2 1 গর্জিয়াস 6 সিটের একটা সোফা সেট দেখেন। হুজুর সিঙ্গেল সিটে একটু বসেন, আমরা একটা লুকটা দেখাইতে চাই। দেখেন এটা খুব ক্লাসি বাট জোস, খুবই সুন্দর, চমৎকার লাগছে মাশাআল্লাহ।
দেখেন। জি,
কি কাঠে করা আছে?
এটা চিটাগাং সেগুন কাঠের ভিতরে।
সেগুন কাঠের মধ্যে করা, লেকার পলিশ করা দেখেন।
জি, হাতে খোদাই করা নকশা করা রয়েছে, সুন্দর একটা এখানে ফুল রয়েছে।
জি
ভাই এখানে আগে একটু এখানে মোটিফাই করে আমরা এই সাপের সুরের মতো ছিল, তাই কাস্টমারে বললো যে ভাই আমাকে এই ফুলটা দেন।
জি
তো এটা দেখলাম যে তৈরি করে, হ্যাঁ ভিডিওতে দেওয়ার কারণে এটা আরো বেশি চলে, তো এই ফুলটাই দেওয়া হয়েছে বেশি বাকি, যার কারণে এটা আমরা ফুলটা কাস্টমারের কারণে আমরা এটা মোটিফাই করা হয়েছে, নতুন করে ডিজাইন চলে আসে।
জি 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 চমৎকার। নতুন করে ডিজাইনটা এসেছে, খুব সুন্দর ডিজাইন। তার মানে আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ চাইলে করে নিতে পারবেন।
জি
সিটে সলিড ফোম তো।
হ্যাঁ, এটা solid foam, rubber foam use করা রয়েছে।
জি
এই যে সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত একটা কাঠ থেকে নেওয়া।
জি
হ্যাঁ, কাঠগুলো দেখেন অনেকটা স্পেস থেকে নেওয়া এটা, ঠিক আছে।
জি চমৎকার।
এটা গ্যারান্টি আছে।
সামনে এই যে নকশা করা রয়েছে, তো এটা আপনার 4টা পায়া দেওয়া রয়েছে।
এবং 3 সিটে দেখেন সামনে 4টা পায়া, মানে অনেক মজবুত করে করা হয়েছে।
জি, তো এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই 3 2 1 6 সিটের ভিক্টোরিয়া সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি ভাই, একটা শাটার গদি corner sofa দেখা দিচ্ছি, দেখেন এই যে ভাই শাটারও বলি, আবার এখানে হাতলে আছে গদি করা রয়েছে, এটা গদিও বলি, হ্যাঁ আবার corner sofa বলি এটাকে, যা যেটাই বোঝে।
এরপরে শাটার গদি corner sofa. জি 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 জি,
বাহিরে একটু আপনার কেরোসিন কাঠ, ভিতরে এই কেরোসিন কাঠে, বাইরে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দুই পাশে দুইটা মোড়া আছে, আবার চাকা লাগানো আছে এখানে, যদি সাজানোর জন্য না, এটা বসার জন্য।
বাইরে সেগুন কাঠ আর ভেতরে কেরোসিন কাঠ, দুই পাশে মোড়া রয়েছে, চাকা লাগানো আছে এবং বসতে পারবেন আরামে।
যে এটা বসতে পারবে, সোফায় বসবে পাঁচজন, আর দুই পাশে দুইটা মোড়া আছে, বের করে দুইজন বসতে পারবে, দুজন গেস্ট, না কোনো আশঙ্কা নাই, এটা দাঁড়াইতে পারবে, বসতেও পারবে, সেটা আমরা দেখাচ্ছি না, কিন্তু কথা যেটা বলছে সেটা ইনশাল্লাহ মিল পাবে।
জি জি, হাতলে টাতলে বসলে ভেঙে টেঙে যাবে নাকি? জি জি
এই নাটাইগুলোতে দেখেন সুন্দর করে এখানে রয়তন করা, মোটা সেলাই দেওয়া রয়েছে।
জি, রুইতন মডেল করা আছে, চমৎকার,
এই মোটা সেলাই দেওয়াতে আর একটু সৌন্দর্য বাড়ে, ঠিক আছে।
অবশ্যই খুব সুন্দর লাগে। এবং দেখেন এগুলা কাজগুলো।
তাই এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। অনেকেই বলে ভাই এটা 30 বছর 50 বছর, হ্যাঁ একটা সোফা মানুষের 50 বছর ইউজ করেও না।
জি
তো যেটা গ্যারান্টি দিচ্ছি আশা করি যে এই গ্যারান্টি ঊর্ধ্বেও ব্যবহার করতে পারবে।
জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা,
38,000 টাকায়, এটা 4 ইঞ্চি সলিড ফোম, 38,000 টাকায় চমৎকার এই corner sofa set নিতে পারবেন।
4 ইঞ্চি সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
চাইলে এর সাথে কফি টেবিল ম্যাচিং করে নেওয়া যাবে,
হ্যাঁ অবশ্যই, যে এটা কপি টেবিল আপনার 10,000 টাকা, 10,000 টাকা অ্যাড হবে।
10,000 4 মোড়া সহ।
আর যদি এই কপি টেবিল নেন তাহলে 38,000 টাকা।
জি,
ভাই সাটা এই পাশে একটা ব্রিজ corner sofa রয়েছে, same quality Same প্রাইসের ভিতরে রয়েছে।
bridge corner sofa. জি, এই যে দেখেন, এই যে সাইড লুকটা।
দেখেন এটারও দুই পাশে দুইটা মোড়া আছে, এই যে দুই পাশে দুইটা মোড়া থাকবে।
জি, দুই পাশে দুইটা মোড়া থাকবে।
তো এটা সেটা আপনার বড় 5টা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
ওকে, শুধু চমৎকার। এটাতে 5টা সিট, 7টা বালিশ, ম্যাগাজিন ট্রে, কর্নার রয়েছে, খুবই সুন্দর, গ্যারান্টি 15 বছরের।
জি 15 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। একই মডেল আমার কাছে এখন জায়গা স্বল্পতার কারণে এই পাশে একটা উল্টা রাখা হয়েছে, এই পাশে আছে।
জি
এটা যারা নিতে চাচ্ছে এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবে রিজনেবল প্রাইসের ভিতরে। প্রত্যেক ভিডিওতে আমাদের প্রাইস দেওয়া আছে 38,000 টাকা।
হুম জি
এই দুটো প্রোডাক্ট ছাড় দিয়া একদম অফার প্রাইস 32,000 টাকা রাখবো, কোনো দামাদামি কিছু বলতে পারবে না।
জি, 32,000 টাকা।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভিউয়ার্স, একদম স্টক ক্লিয়ারেন্স অফার দুইটা সেটের জন্য প্রাইস হচ্ছে 32,000 টাকা।
জি
এক্সক্লুসিভ অফার, যারা মিস করতে যাচ্ছেন না দ্রুত অর্ডার করবেন ইনশাল্লাহ। এরপরে হুজুর,
হ্যাঁ, এই পাশে দেখাই দিচ্ছি আরও কিছু সোফা দেখা দিচ্ছি।
জি জি
এইখানে একটা সে হাতা দেখেন সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এটা ভদ্র কালার ভিতরে করা রয়েছে।
2 2 1। জি
এটা অ্যাভেলেবেল চলে, রেডি থাকে ইনশাল্লাহ।
জি
মাঝে মধ্যে এটা তৈরি করেও সময় পাওয়া যায় না, কাস্টমার এত ই করে।
জি, চমৎকার, খুব সুন্দর কালার, দারুণ।
সুন্দর কালারের ভিতরে এটা নিতে পারবে, সলিড ফোমের ভিতরে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়। আর এই কাঠটা দেখা যাচ্ছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি,
এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই, ভিক্টোরিয়া সোফা আর একটা কালার রয়েছে, এটাও 3 2 1।
জি,
ভাই এটা রেন্ডি কাঠের ভিতরে করা রয়েছে, এই যে করই কাঠ যেটাকে বলে, জি সিজলিং করা আছে।
কোড়ই কাঠের মধ্যে সিজনিং করা আছে, গ্যারান্টি আছে।
এটাও গুণে পোকার যন্ত্র লিখিত গ্যারান্টি থাকবে। এটা 3 2 1, এটা প্রাইসটা পড়বে রেন্ডি কাঠ দিয়া 40,000 টাকা, আর সেগুন কাঠ দেওয়া পড়বে 45,000 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
উভয়টা ভেঙে দিছি।
এরপরে
জি ভাই, এই পাশে যে আর একটা টন corner sofa দেখা যাচ্ছে, দেখেন।
টোন corner সোফা দেখেন, চমৎকার একটা corner sofa দেখতে পাচ্ছেন।
জি
কালারগুলো কিন্তু খুব সুন্দর, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। দুই পাশে মোড়া রয়েছে এবং আউটলুকে সব কাঠ সেগুন।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে করা রয়েছে, বালিশগুলোর ভিতরে এখানে ফাইবার ইউজ করা রয়েছে, লেজ লাগানো রয়েছে।
জি জি, ওকে,
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকায় চমৎকার এই corner sofa সেট নিতে পারবেন। এরপরে
ভাই এই পাশে যে ডাবল হাতা আর একটা 2 2 1 5 সেটের।
ডাবল সি হাতা, চমৎকার 2 2 1 5 সেট একটা সোফা সেট রয়েছে।
জি জি, এটা সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, ওকে,
এটা আপনার 10 বছর ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার 18,000 টাকা।
18,000 টাকায় 2 2 1 5 সিটের সোফা সেট নিতে পারবেন।
জি পেয়ে যাবে, 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই এখন একটা ফুল শাটার corner sofa দেখায় দিচ্ছি, দেখেন।
এটা হচ্ছে ফুল শাটার, দেখেন এইখান থেকে একদম এই পর্যন্ত শাটার করা সেগুন কাঠ দিয়ে, এবং এটাতে জি এটাতে কিন্তু কোনো গোল্ডেনের কাজ করা নাই, আপনারা চাইলে নিতে পারবেন।
জি সেগুন কাঠ দিয়ে সামনে দুইটা টন রয়েছে, সুন্দর করে বসায় দেওয়া রয়েছে। জি
তবে গোল্ডেন ছাড়াই কিন্তু কাঠ কালারের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম লাগছে। কান করা রয়েছে, ম্যাগাজিন ট্রে রয়েছে, হাইসাতেও হাতে কেটে নকশা করা আছে।
জি যে হাতে কাটা নকশা করা রয়েছে।
জি
তো এটা টোটালটা আমরা এই কাঠ কালার রাখছি, কেউ চাইলে গোল্ডেন কালার চাইলে সেটা করে দেওয়া যাবে।
জি, ওকে,
এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে এই কপি টেবিল সহ 48,000 টাকা।
কফি টেবিল সহ দেন, 4 মোড়ার কফি টেবিল, উপরে কিন্তু গ্লাস হবে।
দেখেন সেম, হ্যাঁ সেম কাপড়ের উপরে 8 মিলি গ্লাস থাকবে।
জি,
এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা।
48,000 টাকা কফি টেবিল সহ,
জি কপি টেবিল সহ, কপি টেবিল ছাড়া 38,000 টাকা।
38,000 টাকা।
জি ইনশাল্লাহ।
এরপরে
বা এই যে এই পাশে আছে চার মোড়া, চার মোড়া corner sofa বলে এটা এই 6 সিটারই তৈরি করা হয়।
4 মোড়া corner sofa,
এটা আপনার কাস্টমাইজ করে এই 5 সিটের তৈরি করা রয়েছে।
5 সিট, 5 সিটে করা আছে।
আবার এটা, হ্যাঁ এটা ডয়ার নাই, ডয়ার ছাড়া শুধু 5 সিট।
জি জি
এটা 5 সিট, সাইডে মোড়া ছাড়া কাস্টমারের নিচে, তাদের স্পেস কম, আবার এই সোফাটাই সেই হিসাবে এটা তৈরি করে নিচে দুই কাপড়ে তৈরি করা রয়েছে।
জি জি জি
এটা আমরা মুড়া দিয়া মানে 14 জন বসার মতো আমাদের ভিডিওতে দেওয়া আছে আপনার 65,000 টাকা।
জি, 6 সিট,
6 সিটে, 6 সিট, একটা ড্রয়ার থাকবে, আবার সামনে একটা কপি টেবিল থাকবে, 4টা মোড়া, টোটাল 8টা মোড়া থাকে।
4টা মোড়া, আরও সিটে 4টা মোড়া, টোটাল 8টা মোড়া থাকবে।
হ্যাঁ, এইটার শুধু এইটা মোড়া ছাড়া যেইভাবে আছে এইভাবে এটা প্রাইস পড়বে আপনার 45,000 টাকা।
45,000 টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি, আর যদি এই 4টা একদম কপি টেবিল সহ নিতে চান সেটা প্রাইস পড়ে 65,000 টাকা।
65,000 টাকা। জি
ভাই এছাড়া যদি আমাদের কাছ থেকে হোম furniture নিতে চায়, একটা শোকেস, একটা আলমিরা, একটা ওয়ার্ড্রফ, আর ডাইনিং তো এখানে দেখেন মাশাআল্লাহ অনেকগুলোই আছে, খাটও আছে অগণিত, দুই পাল্লা আলমিরা আছে।
জি, ডাইনিং টেবিল। জি জি জি,
হ্যাঁ, যে কোনো furniture আমাদের কাছ থেকে নিতে চাইলে ইনশাল্লাহ পারবে।
পারবে।
একদম বাসা সাজানোর মতো সব কিছুই আছে, কিনা আছে, যে সোফা আছে, খাট আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
ভাই যারা আমরা আশা করব প্রত্যেকটা কাস্টমার আমাদের শোরুমটাকে ভিজিট করুক, আর যারা আসতে পারবে না ভিডিও দেওয়া নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ভিডিও কল দেন, ভিডিও কলে দেখে আর প্রোডাক্ট দেখে এই শোরুমটা দেখেন, দেখে ভাই আমাদের কাছ থেকে প্রতারণা হওয়ার কোনো সুযোগ নেই, আর আমাদের কাছ থেকে ডেলিভারি কোনো ফ্রি নাই।
জি জি জি
আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, মানসম্পন্ন রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
জি,
তা
কী পরিমাণ টাকা অ্যাডভান্স করতে হয়?
কিছু টাকা কুরিয়াতে নিলে কুরিয়া খরচ, গাড়িতে নিলে গাড়ির কিছু টাকা খরচ। যেরকম কালকে আমরা বাঙ্গা পাঠাইছি, হ্যাঁ একটা এই এতে পাঠাইছি, বরিশালে পাঠাইছি, তারা গাড়ি ভাড়া কিছু টাকা অ্যাডভান্স করছে।
জি
এরকম কালকে 1,10,000 টাকার মাল পাঠাইছি, সোফা নিচে অর্ডার করে জায়গা একদম স্পেস অনুযায়ী অর্ডার দিছে, এক প্রবাসী ভাইয়া সিঙ্গাপুর থেকে তৈরি করে দিছে, ইনশাল্লাহ ভাই খুশি হয়েছে, টাকা ব্যাংকের মাধ্যমে দিয়ে দিছে।
জি জি জি, তৈরি করে দিয়েছেন মাসা। জি জি, তো সিস্টেমটা এটাই।
এইভাবে সিস্টেম মতো আপনারা আসেন, কথা বলবেন।
মূল কথা, আপনার সুযোগ থাকলে আসবেন, আপনি না আসতে পারলে কাউকে পাঠাবেন, সেটাও সম্ভব না হলে ভিডিও কলে দেখবেন, শোরুম দেখবেন, হুজুরকে দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি,
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ঠিকানাটা আরেকবার একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আলশিফা ও মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সোফা, divan সহ যে কোনো ধরনের furniture যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি হাফেজ সাহেবের সাথে অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।